হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আর আমার গলা শুনে বুঝতেই পারছো ভীষণ আমার শরীরটা খারাপ, কারণ হচ্ছে ভীষণ সর্দি কাশি হয়েছে, জ্বরটা আসেনি, মানে হালকা হালকা গা গরম আছে, মানে হালকা হালকা সে গা গরম, কিন্তু সর্দি আর কাশিটা খুব ভীষণই। তো আমি কথা বলতে পারছি না, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে আছে শনিবার, মানে আজকে হবে বার পুজো, আর সেটা হবে আমাদের বাড়িতে, মানে আমার মানসিক ছিল, তো সেটাই আমি পুজোটা দেবো আজকে আমাদের বাড়ির সামনেই, ঠাকুরের মূর্তি দিয়েই পুজোটা হবে। তো সেই জন্যই আজকে সারাদিন কী করছি না করছি আর পুজোটা কী করে করছি, হঠাৎ করেই পুজোটা করছি, মানে মানসিক ছিল সেই অনেক দিনের, তো দেওয়া হয়নি, তো ভাবলাম পুজোটা দিয়েই দিই। তো চলো সারাদিন কী করছি না করছি, পুজোটা কীভাবে করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো নেল পলিশটা পরেছি, কেমন লাগছে কেমন লাগছে জানিও। তো চলো বাইরে দেখায়, ভীষণ ওয়েদারটা খারাপ, কালকে রাত্রিবেলাও ঝড় বৃষ্টি হয়েছে, আর এখনও সকালবেলা বৃষ্টি হয়নি, মানে হাওয়াটা হচ্ছে, তো ভীষণই মনটা খারাপ লাগছে যে আজকে পুজোটা করবো আর আজকে এরকম ওয়েদারটা হতে হলো। এতদিন এত গরম হচ্ছিল, তো হঠাৎ করেই এখন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, পুজো করবো, সেই জন্য মনটা খুবই খারাপ। আর একে তো শরীরটা খারাপ, দুই আবার ওয়েদারটাও খারাপ, সেই জন্য খুবই মনটা খারাপ লাগছে। আর তোমার দাদাভাইও আসেনি, ও আজকে আসবে, ও মানে ইসলামপুর থেকে অফিস করে ও আসবে। তো দেখি ও কখন আসছে। আর এই পুজো তো সন্ধ্যেবেলার দিকেই হয়, বিকেল সন্ধ্যেবেলার দিকে। তো দেখি ও এসে পুজোটা দেখতে পাচ্ছে কিনা। ও হয়তো উপোস করবে কি জানি না, এত দূর গাড়ি জার্নি করে আসবে অফিস করে, তো উপোস করে থাকতে পারবে কিনা জানি না। তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করছি। আর হঠাৎ করে পুজোটা আমি দিলাম, তোমাদেরকে আগে থেকে কিচ্ছু বলা হয়নি, কিচ্ছু করা হয়নি, তো হঠাৎ করেই পুজোটা দিলাম, এই পুজোটা। তো চলো কি সারাদিন কী করছি না করছি আর পুজোটা কীভাবে করছি সবটা তোমাদেরকে শেয়ার করছি। আর বাবার এখনও ঘুমোচ্ছে, আর আমার শরীরটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো এই যে দেখো বাইরের ওয়েদারটা ভীষণই হাওয়া হচ্ছে, মেঘ মেঘ করে আছে আকাশে। আমি তো ঠাকুরকে অনেক করে বলছি, ঠাকুর আজকে যেন আর বৃষ্টিটা না হয়, এরকম হাওয়া হোক তাও ভালো। তো এই যে দেখতে পাচ্ছ ভীষণ আকাশে মেঘ, এই যে হাওয়া হচ্ছে, এই দেখো ভীষণই হাওয়া হচ্ছে। চলো দেখি কি করছে ঠাকুর। এই দেখো ভীষণই হাওয়া হচ্ছে। এই যে দেখো তোমাদেরকে বলতে বলতেই দেখো বৃষ্টিটাও চলে এলো, দেখতে পাচ্ছ? দেখো তাহলে কিরকম লাগে, কতটা খারাপ লাগে যে বৃষ্টিটাও চলে এলো। দেখো কিভাবে বৃষ্টি পড়ছে। আর এইখানে আমরা পুজোটা দেবো, এই যে বাইরে আমাদের বাড়ির সামনে, এখানে আমরা পুজোটা দেবো। এই যেটা আমাদের আম গাছ, আর এই যে এই জায়গাটা ফাঁকা করে আছে যে, এখানেই পুজোটা হবে। এই যে মা এখানে সুন্দর করে মুছে দিয়েছে, তো এরপরে লাল মাটি নীল মাটি দিয়ে মুছে তারপরে আলপনা দেওয়া হবে। তো এরকম যদি বৃষ্টি হয় তাহলে আর কি করে পুজোটা হবে, চলো দেখি। তো এই যে দেখতে পাচ্ছ মা এখানে সুন্দর করে লাল মাটি দিয়ে আর নীল মাটি দিয়ে মুছে দিয়েছে, এই দেখতে পাচ্ছ। আর চলো দেখায় একটা পার্সেল এসছে। তো আমি তো জানি কি পার্সেল, বাট কেমন এসছে সেটাই দেখবো। তো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
তো এই যে আইসক্রিমের মগ, তো আমি তো শিলিগুড়িতে নিয়েছিলাম, তো সেই জন্য বুনুর খুব ভালো লেগে গেছে। তো বাড়িতে এসে ওই জন্য ও বলছে যে মা আমিও একটা অর্ডার দেবো। তো আমি তো ওইখানে মল থেকে কিনেছিলাম, তো এটা Meesho থেকে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণই সুন্দর, আর কালারটাও সুন্দর, গ্রিন আর ইয়েলো, ভীষণই সুন্দর। এগুলো আলাদা আলাদা করে খোলা যায়, বাট আমারটা খোলা যায় না, একসঙ্গেই সেট করা থাকে। এই দেখো ভীষণ সুন্দর। তো চলো তোমরা জানিও কেমন হয়েছে। এবার আমি স্নান করব, স্নান করে তারপরে পুজোর কাজে আমি যাব। মা উপরে করছে পুজোর সমস্ত কিছু জোগাড়। বাবানকে এখন খাইয়ে নিয়ে তারপরে আমি স্নান করবো। চলো তারপরে দেখা হচ্ছে। তো এই যে সবেমাত্র আমি স্নান করে এলাম, দেখতে পাচ্ছ মাথায় শ্যাম্পু করেছি, তো শরীরটা আবার খারাপ। তো এই যে স্নান করে উপরে এলাম, তো মা বললো গোপালকে একটু ভোগ দিয়ে দিতে, মানে গোপালের দুপুরের সেবা, তো সেটা একটু দিয়ে নেব, দিয়ে তারপরে আর বাদবাকি যা কাজ আছে আমি করব। তাছাড়া বেশি কিছু কাজ নেই, মা সব করেছে। আর মনি আর ভাই এসছে, তো হঠাৎ করেই সবাইকে বলেছি আসার জন্য, বাট কেউ আসবে না, কিন্তু মনি আর ভাই হঠাৎ করেই চলে এসছে সকালে। তো যাই হোক ভালোই হলো, কেউ এলে খুব মজা হয়, আনন্দ হয়। আর আমি রান্না করেছি, ডাল করেছি, মুগের ডাল, ভাত আর করলা আলু সেদ্ধ আর পটল ভাজা, বেগুন ভাজা আর বাবানের খিচুড়ি। তো আজকে বাড়িতে নিরামিষ, যেহেতু পুজো, আর এমনিতেও আমরা আজকের দিনে নিরামিষ খাই। তো চলো মা কি সব কিছু জোগাড় করেছে সবটা তোমাদেরকে দেখাবো। চলো আগে গোপুসোনাকে ভোগটা দিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ, তো এই যে গোপুসোনা আমাদের, তোমাদেরকে তো দেখিয়েছি। এই যে আমাদের ঠাকুর ঘর, আর এই যে আমাদের ঠাকুর। আর বাবান সবসময় মোবাইলটা নেয়, তো নিয়ে নিয়ে মোবাইলটার ক্যামেরা আবার পুরো খারাপ করে দিয়েছে। এই যে, আর এইখানে এই যে ডয়ারের র্যাকটা আছে, এখানে সব ঠাকুরের জিনিসপত্র রাখা হয়। আর এই যে আমাদের ঘর, ঠাকুর ঘর, আর এই যেটা আমাদের গেট। তো এখানে এই যে, তো চলো আগে আমি গোপুকে ভোগটা দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো
এখানে দেখতেই পাচ্ছ মা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, আর এখানে মনি যে নারকেল কুড়ে দিচ্ছে। তো এখানে মা সমস্ত কিছু জোগাড় করেছে। আমি বাদবাকিটা করেছিলাম। আর যোগে ওই 28টা দুব্বো লাগে, বেলপাতা দিয়ে যজ্ঞ হবে না, দুব্বোটা হবে 3টে করে, এক জায়গায় 8 করে 28টা দুব্বো লাগবে যজ্ঞের জন্য। তো এই সপ্তাহে করেছিলাম আমি, আর বেশি কিছু করতে পারিনি। আর সমস্ত কিছু এখন রেডি হব। চলো বাবুকে খাইয়ে নিই, নিয়ে তারপরে আমি শাড়িটা।
চলে যা, ওই জামা প্যান্টটাই পর, যা করে চলে আয়।
বাবা বলো কি, বলো কি,
কি না না আশ্চর্য কথা, পূজার দিন সবাই চান করছে, ভাগনাও চান করে নিছে।
বলো কি?
কি মা গরম, আমি যা কি করবো, এগুলাই করো, বাইরে করে নেবো।
তো এই যে আমি এখন এখানে নিচে বসে আছি, আর বাবানকে বুনু খাইয়ে দিচ্ছে। আমি আর পারছি না খাওয়াতে, খাওয়াতে নিলাম তো খাচ্ছে না, সেই জন্য আমি বুনুকে বললাম বুনু তুই একটু খাইয়ে দে। তো চলো এই যে আমি আলতা পরেছি, তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো আমি আলতা পরেছি, কেমন লাগছে? তো এই যে দেখো কেমন লাগছে জানিও। চলো আবার পরে আসছি। দেখো এই জায়গাটা এরকম সুন্দর করে সাজানো হয়েছে, আর এই যে চারদিকে চারটা কলা গাছ দিয়েছে বাবা, আর এখানে যে ইট দিয়েছে মা সুন্দর করে লাল মাটি দিয়ে নীল মাটি দিয়ে মুছে দিয়েছে, আর এখানে আলপনা দিয়েছে, দেখো খুব সুন্দর করেছে। তো এই দেখতে পাচ্ছ বাবান ভীষণ দুষ্ট, ভীষণ দুরন্ত হয়েছে।
তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো খুবই টায়ার্ড ছিল শরীরটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে আবার অন্য কোনো ভিডিওতে। আর কেমন লাগলো পুজোটা আমাদের জানিও। আর হঠাৎ করে এই পুজোটা দিলাম, মানে অনেকদিন ধরেই মানসিক ছিল, তো দেবো দেবো করে দেওয়া হয়নি, তো যার জন্য হঠাৎ করেই পুজোটা দেওয়া হলো। তো চলো তোমরা দেখে জানিও কেমন লাগলো পুজোটা। টাটা।